প্রিয় দর্শক, আমরা এসেছি গাভী গরু, হাড্ডি সার গরু দাম দরে শোনার জন্য। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই জানাবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। আপনাদের হাড্ডি গরু দাম দরে শোনার জন্য এসেছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই জানাবেন। যারা দেশ বিদেশ থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। যারা দেশ থেকে দেখতেছেন তাদের জন্য আন্তরিক ভালোবাসা, আসসালামু আলাইকুম। কি অবস্থা ভাই, গরু কটা? বাজার কেমন? বাইরে বাড়ি আছে? বাইরে বাড়ি নাই। কোনটা কত দাম বলতেছে শোনা যাবে? 42। 42। আইগান? হ্যাঁ, 46। গান 52। প্রিয় দর্শক, যদি আপনাদের দাম দরে শোনার জন্য এসেছি, যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। আপনাদের হাড্ডি সার গরু দাম দরে শোনার জন্য এসেছি। এখানে এক ভাইকে দেখতেছি। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম ভাই।
কটা গরু কিনছেন ভাই আজকে?
8-9টা ভাই।
9টা। এটা কি খামারি গরু নাকি ভাই?
খামারি।
না বেচবেন কারোর কাছে? কোনটা গরু কত একটু শোনা যাবে?
42, 35, 42,
42, 35, 42,
এটা 43, এটা হচ্ছে 48, 52।
43, 48, 52। যারা খামারি গরু লালন পালনের জন্য হাড্ডি সার গরু নেবেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ার কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে অবশ্যই বলবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও। হ্যাঁ, কি অবস্থা, কি দাম কত এখান?
এটার দাম বলছে 43, 44।
43, 44। ওই মহাজন, তোমার এখান কি দাম কত? 2032। সুপ্রিয় দর্শক, দেখেন হাড্ডি সার গরু দাম ধরে শোনার জন্য এসেছি। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর হাড্ডি সার গরু আপনাদের দেখার জন্য এসেছি। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ারে অবশ্যই বলবেন। কি দাম কত মহাজন এখান? 37। প্রিয় দর্শক, যদি আপনাদের চলে অবশ্যই অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে, কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিওটা। দোস্ত, জয়টা কি দাম কত?
যার দাম কত হয়? 82, 92 যাই।
82, 92। চাওয়া দাম 92, দাম করতেছে 82। যারা ছোট ছোট খামারি লালন পালনের জন্য হাড্ডি সার গরু নেবেন তাদের জন্য ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্টে, শেয়ারে অবশ্যই বলবেন। ঠাকুরগাঁও জেলা, বালিয়াডাঙ্গি থানা, হাটটা হলো মাঝামাঝি লাহিড়ী হাট। যারা চিটাগাং থেকে, ঢাকা থেকে, যারা যে এলাকা থেকে আসতে পারেন তারা অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন, আসে যোগাযোগ করে গরু নিতে পারবেন। আপনারা কোন কোন গাড়ি আসতেছে আপনাদের ওইটা বলে দেওয়া যাবে, ডিসপ্লের নাম্বার দেওয়া থাকবে, ওইখান থেকে যোগাযোগ করে আসতে পারবেন।
হাড্ডি সার খামারি লালন পালনের জন্য যারা খামারি গরু নেবেন তাদের জন্য ভিডিও যদি পছন্দ লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনারা যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি পছন্দ হয় অবশ্যই অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। কি অবস্থা ভাই? হ্যাঁ হ্যাঁ, কি দাম এখান? 42। প্রিয় দর্শক দেখেন কত সুন্দর সুন্দর গরু আপনাদের দেখাইলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই জানাবেন। এই কথা বলে অবশ্যই জানাবেন। প্রিয় দর্শক, কি দাম কত ভাইয়া এখান? 46। তোমার কি দাম কত ভাই? তোমার কি দাম কত তাহলে এখান? প্রিয় দর্শক, শুকনা শুকনা হাড্ডি গরু, বৃষ্টি, আপনি বৃষ্টির জন্য আপনার শুকনা শুকনা হাড্ডি গরু বেশি বেড়াইতে পারছি না। আপনাকে এক জায়গা থেকে দেখাচ্ছি, যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এখান থেকে এক ভাই মাল কিনেছে, সব 27, 28, 29, 30-এর মধ্যে এরকম গরু কিনেছে এক ভাই। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। এই গরু কিনেছে এক ভাই। যদি আপনাদের চলে অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। আপনার যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি পছন্দ হয় লাইক কমেন্টে শেয়ারে কমেন্টে অবশ্যই বলবেন। সুন্দর সুন্দর 27, 28, 29, 30-এর মধ্যে। আর নাম্বার হলো 01737796117, মোহাম্মদ সাইফুল ইসলাম। এই নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। আপনার যে এলাকাতে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি পছন্দ হয় অবশ্যই লাইক কমেন্টে শেয়ারে অবশ্যই বলবেন। এই কথা বলে আমার ভিডিওটা এখান থেকে শেষ করলাম। যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করতে পারবেন, যোগাযোগ করে আসতে পারবেন। আপনি যে এলাকা থেকে দেখতেছেন তাদের জন্য ভিডিও যদি পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করে আসতে পারবেন। এই কথা বলে আমার ভিডিও এখান থেকে শেষ করলাম। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।